প্রথম ৬ মাস একটা বাবুকে সবচেয়ে ভালো ভিটামিন কোনগুলো, কোন ভিটামিনগুলো সবচেয়ে কার্যকর? জি, আমি ডাক্তার মোহাম্মদ মনজুরুল করিম, শিশু কিশোর নবজাতক রোগ বিশেষজ্ঞ ও শিশু হৃদরোগের চিকিৎসক, সহকারী অধ্যাপক, ICMH Matuail medical, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার কাছে যেটা আমাদেরকে সবাই জানতে চাইছে সবচেয়ে সেরা ভিটামিন কোনগুলো, তো আমি মনে করি যে প্রথম ৬ মাস একটা বাবুর ডেভেলপমেন্টের জন্য, গ্রোথের জন্য সবচেয়ে ভাইটাল সময়, এই সময়ের মধ্যে সবচেয়ে সেরা ভিটামিনগুলো দেওয়া দরকার। আর আল্লাহর কি রহমত, যেগুলো সবচেয়ে দামি জিনিস সেগুলো আল্লাহ সস্তা করে দিয়েছেন। যেমন পানি, বাতাস যেমন সস্তা, আর সবচেয়ে দামি ভিটামিনগুলো ওরকম চিপ, সবার জন্য অ্যাক্সেসিবল, সবাই ব্যবহার করতে পারে। তো সেগুলো কি বলছে, প্রথম ১৫ দিন কোনো ভিটামিনের দরকার নেই। ১৫ দিন পর থেকে আমরা যে ভিটামিনটা দিতে পারি যে কোনো বাবুকে, সেটা হচ্ছে ভিপ্লেক্স ড্রপ। তো ভিপ্লেক্স ড্রপ ৫ ফোঁটা করে ডেইলি একবার। ভিপ্লেক্সটা এত চমৎকার একটা ড্রপ, যেটা প্রত্যেক এমএল এর মধ্যে আমি ইনগ্রেডিয়েন্ট দিয়ে দিব, প্রত্যেক এমএল এর মধ্যে ভিটামিন এ থাকে ৫০০০ ইন্টারন্যাশনাল ইউনিট, প্রত্যেক এমএল মানে ১৫ ফোঁটাতে থাকে ৫০০০ international unit vitamin A, vitamin D থাকে ৬১৪ ইন্টারন্যাশনাল ইউনিট, ভিটামিন সি থাকে ৫০ মিলিগ্রাম, এরকম vitamin B1, B2, B3 বেশ কয়েকটা ভিটামিন থাকে। তো এই চমৎকার একটা ভিটামিন আমরা ১৫ দিন বয়স থেকে শুরু করব, টানা ৬ মাস পর্যন্ত দিব। বাচ্চার বয়স যখন ১ মাস হয়ে যাবে, ১ মাস হলে আমরা ফলিক অ্যাসিড, ফলিনিক অ্যাসিড বিভিন্ন নামে আছে, আগে ছিল ফলিক অ্যাসিড নামে, এখন নতুন একটি বেশ কিছু চমৎকার কোম্পানি নিয়ে আসছে ভিটামিন ফলিটা 5, ফলিক্স 5, বায়োফল 5 বিভিন্ন নামে পাওয়া যায় মার্কেটের মধ্যে। আবার এগুলো সিরাপ আকারে পাওয়া যায়, বিভিন্ন কোম্পানি নিয়ে আসে, যেমন স্কোয়ারের ভিটামিন B9 আছে, ফলিকিডস আছে, একমি কোম্পানি, বিভিন্ন নামে বিভিন্ন ভিটামিনগুলো আছে। তো আমার পরামর্শ থাকবে যে বাবুদেরকে ভিটামিন সিরাপের ডোজটা একটু বেশি লাগে, তো ভিটামিন সিরাপ না দিয়ে যদি ট্যাবলেটটা দেই সবচেয়ে ভালো হয়। তো আমাদের রিকমেন্ডেড যে ডোজ, আমাদেরকে যেরকম ডোজ দেওয়ার কথা বইয়ে লেখা আছে যে আমরা ছোট্ট বাবুকে ১ মাস বয়স থেকে ওই ভিটামিন ফলিক অ্যাসিড ফলিটা 5 বা ফলিক্স 5 এই ট্যাবলেটটা যদি আমরা ৪ ভাগের ১ ভাগ করে দেই ১ মাস থেকে ৬ মাস পর্যন্ত, সেক্ষেত্রে কি হবে, বাবুর ব্রেইন ডেভেলপমেন্টে সাহায্য করবে, বাবুর রক্ত তৈরি হতে সাহায্য করবে, বাবুকে প্রোটিন জাতীয় খাবার হজম করতে সাহায্য করবে, এছাড়া বাবুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে সাহায্য করবে। ১৫ দিন বয়সে আমি শুরু করলাম ভিটামিন বিপ্লেক্স ড্রপ, ১ মাস থেকে দিলাম ফলিক অ্যাসিড, এটা দিলাম আমরা ১ মাস বয়স থেকে ১.৫ মাস বয়স থেকে আমরা আয়রন জাতীয় ওষুধ দিতে পারি, সেটা কম্পিউটার নামে পাওয়া যায়। তো যত কেজি ওজন তত ফোঁটা দিতে বলি আমরা। যদি একটা বাবুর ওজন ১.৫ মাস বয়সে ৪ কেজি হয়, তা ৪ ফোঁটা। আয়রন সিরাপটা অনেক সময় তেতো হয়, একটু বমির ভাব বাড়িয়ে দেয়, এই জন্য আমরা ২ ভাগ করে আমি পছন্দ করি দেওয়া। যদি একটা বাবুর ওজন ৪ কেজি হয়, ২ ফোঁটা সকালে ২ ফোঁটা রাতে দিয়ে দেন। তো রক্ত যদি দেওয়া হয় ভিটামিন, এই যদি আমি ভিটামিন আয়রন ভিটামিনটা দিই, তাহলে বাবুর রক্ত শূন্যতা থেকে বাবুকে বাঁচাতে পারবেন। আর যদি বাবুর শরীরের মধ্যে হেমোগ্লোবিনের পরিমাণ বা রক্তের পরিমাণ কম থাকে, সেক্ষেত্রে অনেক ধরনের রোগ জন্ম নেয়, হ্যাঁ, বাচ্চাদের অনেক সময় রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এই জন্য রক্ত খুব জরুরি শরীরের জন্য। এই জন্য ১.৫ মাস থেকে আমরা কম্পিউটার ড্রপটা দিতে পারতাম। আমি আবার বলছি যে একটা বাবুর যখন ১৫ দিন বয়স হবে তাকে ভিপ্লেক্স সিরাপ দিন, বাবুর বয়স যখন ১.৫ মাস হবে তাকে ফলিক অ্যাসিড দিন, ফলিটা 5। আর বাবু যখন 1.5 মাস হবে তাকে অবশ্যই কম্পিউটার ড্রপ দেন। এগুলো কতদিন দিব? টানা 6 মাস। যদি অসুখ বিসুখ হয়, জ্বর ঠান্ডা লাগে, 2-3 দিন গ্যাপ দেন, এরপর আবার দেন, কোনো সমস্যা হবে না। আর আমার বিশ্বাস 3টা ভিটামিন দিলে আপনার অন্য কোনো ভিটামিনের কোনো প্রয়োজন হবে না। আজকে এই পর্যন্তই, সামনে ইনশাআল্লাহ নতুন কোনো টপিকস নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।